তাদেরকে কেউ এখতিয়ার দেয়নি, কাউকে অধিকার দিয়েছে যে একজন পুরুষের ক্ষেত্রে 4টা বিবাহ করা যাবে? এই এখতিয়ার কি আমার বোনরা দিয়েছে কাউকে? এই সমাজ আমরা চাই না, কোনো সমাজ ব্যবস্থায় এদের কোনো জায়গাও আমরা দিতে চাই না।
আল্লাহ বলছে চারটা বিয়ে তুমি করতে পারবে, তবে আল্লাহ বলছেন যদি ইনসাফ করতে না পারো একটাই তোমার জন্য যথেষ্ট। আল্লাহ বলছেন তবে অপশান আমি রাখলাম। এখন আপনি যদি পণ্ডিতি করে বলেন সমাজের মানুষ চায় না, চারটা বিয়ের বিধান এই দেশে চলবে না, আপনি আল্লাহর বিধানের উপরে পণ্ডিতি মারছেন, আপনার ইমান থেকে আপনি বেরিয়ে যেতে পারেন, ঠিক কিনা? এই চার বিধানের অনুমোদন এইটা কি আপনার আমার বানানো না কোরআনের দেওয়া? তাহলে দুনিয়ার কোনো বাপের বেটার এটার উপরে কথা বলার ক্ষমতা আছে নাকি মুসলমান পরিচয় দিয়া যে আমি আল্লাহর দেওয়া বিধান মানি না, তার ইমান থাকবে? থাকবে? কয়দিন পরে তো আপনি বলবেন ওই ফজরের সময় মানুষ একটু ঘুমায়, সারা রাতের ব্যস্ততা বাড়ছে মানুষের, ফজরের নামাজ আবার কিসের নামাজ বলতেই তো পারেন, তাই না? তা আপনি যদি চার বিয়ের ক্ষেত্রে এইটা বলতে পারেন, আপনি কয়দিন পরে ওইটা বলতে পারবেন। কথা বলার আগে মুখ সামলায় কথা বলেন। মাতব্বরি করতে যায়, দেশীয় রাজনীতি করতে যায়, বিদেশি প্রভুদেরকে আপনি সন্তুষ্ট করতে যায় এমন তেলবাজি করেন না যেটাতে ইমান থাকবে না। আর দুই নম্বর, বাংলাদেশের মুসলমান ইমানে আমলে অনেক দুর্বল হতে পারে, কিন্তু আল্লাহর বিধান নিয়ে কেউ কথা বলবে এইটা কিন্তু বাংলাদেশের মুসলমান সহ্য করবে না। মুখ সামলায়া কথা বলতে হবে। ভালো করে খেয়াল করেন। ইয়া আইয়ুহান নাস, গভীর মনোযোগ। কদ জাআতকুম মাউইযাতুম মির রাব্বিকুম ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমি আল্লাহ তোমাদের জন্য এমন কোরআন দিলাম যেটা তোমাদের জন্য উপদেশ। আমি বুঝানোর জন্য বলি, কোরআন আমাদের জন্য অনেক সময় প্রেসক্রিপশনের মতো। বলেন একসাথে বলেন, কিসের মতো? প্রেসক্রিপশন দেখছেন, ডাক্তার তো সব ডিসপেন্সারি আলাদেরকে বানাইছেন, ডিসপেন্সারি আলারা ডাক্তার না ভাই, মাঝে মাঝে প্রাইমারি ট্রিটমেন্ট নিয়েন, তবে সব রোগের জন্য ডিসপেন্সারি আলার কাছে যাইয়েন না, আপনার কিডনি খেয়ে ফেলবে, ও ব্যথার ওষুধ দিবে বুঝবে না, আরাম হবে তৎক্ষণাৎ, কিন্তু পরবর্তীতে যাই আপনার ব্যারাম বাইরে যাবে। ডেডিকেটেড ডাক্তারের কাছে যান, আমার দিকে তাকান, গভীর মনোযোগে খেয়াল করেন, ডাক্তারের কাছে একটা প্রেসক্রিপশন থাকে, থাকে কিনা ভাই? এইরকম করে দেখবেন উপরে টান দেওয়া থাকে অথবা ভাঁজ দেওয়া থাকে, বাম পাশে এরকম করে আবার একটা ভাঁজ দেওয়া থাকে অথবা দাগ দেওয়া থাকে, থাকে ভাই?
এইখানে আপনার জন্য নাম লেখছে, বয়স লেখছে, ছেলে না মেয়ে লেখছে, এরপরে আপনার জন্য এই জায়গাতে ওয়েটটুকু লেখছে, আর বাম পাশে এই যে এই জায়গা প্রেশারটা মাপছে, প্রেশারটা মাপে এই জায়গায় প্রেশার লেখছে, জিজ্ঞাসা করছে কি হয়েছে।
আপনার জন্য নাম লেখছে, বয়স লেখছে, ছেলে না মেয়ে লেখছে, এরপরে আপনার জন্য এই জায়গাতে ওয়েটটুকু লেখছে, বাম পাশে এই যে এই জায়গা প্রেশারটা মাপছে, প্রেশারটা মাপে এই জায়গায় প্রেশার লেখছে, জিজ্ঞাসা করছে কি হয়েছে,
আর বলিস না বাপ, খালি খাওয়ার পরে বাম পাশে এই জায়গা ব্যথা করে, কতদিন ধরে ব্যথা করে, খাওয়ার আগে করে না পরে করে, ডাবা দিলে লাগে না লাগে না, নানান কিছু জিজ্ঞাসা করছে।
খাওয়ার পরে বাম পাশে এই জায়গা ব্যথা করে, কতদিন ধরে ব্যথা করে, খাওয়ার আগে করে ডাবা দিলে লাগে না লাগে না, জিজ্ঞাসা করছে, করার পরে কি জানি ডাক্তার
করার পরে কি জানি ডাক্তার এই জায়গায় লিখে রেখেছে, এই সুগার আছে, সুগার, ডায়াবেটিস,
সুগার আছে, ডায়াবেটিস,
কি জানি একটা লিখে রাখছে এই জায়গায়।
লিখে রাখছে এই জায়গায়।
আপনি একবার ওইটা শুনতেও চান নাই, কি কি জানি লেখলো, আর এরপরে বলছে মেডিসিন আপনাকে দিয়ে দিলাম, ঔষধ সকাল দুপুর রাত, খাবার আগে না খাওয়ার পরে, কত পাওয়ার, এই পারে ঔষধ আর এই পারে বৃত্তান্ত।
আপনি একবার ওইটা কি জানি লেখলো, আর এরপরে বলছে আপনাকে দিয়ে দিলাম ঔষধ সকাল দুপুর রাত, খাবার আগে না খাওয়ার পরে কত পাওয়ার, ঔষধ আর এই পারে বৃত্তান্ত।
আল্লাহ বলতেছেন বান্দা, আমি তোমার জন্য এই কোরআনকে মাউইজা বানালাম।
আল্লাহ বলতেছেন বান্দা আমি তোমার জন্য এই কোরআনকে মাওইজা বানালাম।
এই যে বাম পাশে ডেডিকেটেড ডাক্তার আপনার কি রোগ আইডেন্টিফাই করেছে সেটা এই জায়গায় লিখে রেখেছে।
এই যে বাম পাশে ডেডিকেটেড ডাক্তার আপনার কি রোগ আইডেন্টিফাই করে জায়গায় লিখে রেখেছে।
আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য মাউইজা, কোরআন তোমার জন্য উপদেশ।
আল্লাহ বলছেন এই কোরআন তোমার জন্য মাওইজা, কোরআন তোমার জন্য উপদেশ।
তুমি জানো না আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, অতএব আমি রব্বুল আমিন তোমার জন্য এইটাকে উপদেশ দিলাম।
তুমি জানো না আমি আল্লাহ তোমাকে সৃষ্টি করেছি, অতএব আমি রব্বুল আলামিন তোমার জন্য এটাকে উপদেশ দিলাম, এটাকে ফলো করো তাইলে তোমার জন্য মুক্তি, আর বুদ্ধি খাটালে তোমার জন্য বিপদ।
তুমি যদি এইটাকে ফলো করো তাইলে তোমার জন্য মুক্তি, আর বুদ্ধি খাটালে তোমার জন্য বিপদ। ঠিক বলছেন, আসতে হয়েছে, কেননা বোঝেন নাই।
ঠিক বলছেন, আসতে হয়েছে, কেননা বোঝেন নাই।
আপনার অসুখ জ্বর, ডাক্তার বলছে এখনই কোনো হায়ার অ্যান্টিবায়োটিকে যাওয়া যাবে না, তবে 8 ঘন্টা পর পর একটা করে প্যারাসিটামল খাবেন আগামী 3 দিন।
আপনার অসুখ ডাক্তার বলছে এখন হায়ার অ্যান্টিবায়োটিকে যাওয়া যাবে না, 8 ঘন্টা পর পর একটা করে প্যারাসিটামল খাবেন আগামী 3 দিন।
ওষুধ খাবে কয় ঘন্টা পর পর? কথা বলেন, সবাই বলে নাই, কয় ঘন্টা,
কথা বলেন কয় ঘন্টা,
কয়দিন?
কয়দিন?
তাহলে 3 দিনে কয়টা প্যারাসিটামল হয়?
কয়টা প্যারাসিটামল হয়?
3 দিনে 3টা হয় না?
3 দিনে 3টা হয় না?
কাদের সাথে ওয়াজ করতেছি ভাই?
কাদের সাথে ওয়াজ করতেছি ভাই?
কয়টা?
কয়টা?
9 প্যারাসিটামল। চিন্তা করছে পেটও একটা ওষুধও একটা, 8 ঘন্টা পর পর মনে থাকে কি থাকে না, একবারে 9টা।
প্যারাসিটামল। চিন্তা করছে পেটও একটা ওষুধও একটা, 8 ঘন্টা পর পর মনে থাকে একবারে
রোগ ভালো হবে না মরার জোগাড় হবে।
ভালো হবে না মরার জোগাড় হবে।
এই জন্য পণ্ডিতি করা যাবে না, পণ্ডিতি করলেই মুসিবত।
পণ্ডিতি করা যাবে না, পণ্ডিতি করলেই
আপনি সৃষ্টি, আপনাকে সৃষ্টির মধ্যে থাকতে হবে, মাতব্বরি করলে আপনি ধরা খাবেন।
আপনি সৃষ্টি, আপনাকে সৃষ্টি মধ্যে থাকতে হবে, মাতব্বরি করলে আপনি ধরা খাবেন।